উনি যেভাবে আন্দোলন করিয়েছেন, প্রতিটি নেতাকর্মী মনে করেছে সেই এই আন্দোলনের মহানায়ক। এটাই প্রকৃত নেতার পরিচয়। ইনশাল্লাহ আমরা সবাই মিলে আবার চট্টগ্রামের বিএনপির হারানো ঐতিহ্য পুনরুদ্ধার করব। চট্টগ্রাম দক্ষিণ, চট্টগ্রাম মহানগর এবং চট্টগ্রাম উত্তরের প্রতিটি আসন আমার নেতা তারেক রহমানকে উপহার দিয়ে ইনশাল্লাহ আমরা প্রমাণ করব চট্টগ্রামের মাটি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ঘাঁটি। বাংলাদেশ যতবার ক্রান্তিকাল অতিক্রম করেছে, শুধুমাত্র জিয়া পরিবারের উপর তার আস্থা রেখেছে এবং ভবিষ্যতে রাখবে ইনশাল্লাহ। আমরা এখানে যারা উপস্থিত আছি প্রতিজনে কিন্তু জিয়া পরিবারের এক একজন সদস্য। যেখানে নেতা বলেছেন কারো ব্যক্তিগত অপকর্মের দায় দায়িত্ব দল নেবে না, পরিবারের উনি প্রধান, আমরা যদি সেই পরিবারের সদস্য হই, ওনার কথাকে আমাদের শোনা উচিত কিনা? ওনার নেতৃত্বকে আমাদের মানা উচিত কিনা? আমাদের এমন কোন কর্মকাণ্ড করা উচিত নয় যেখানে মানুষ আমাদের উপর বিরক্ত হতে পারে। আমাদের রাজনীতি হচ্ছে মানুষের জন্য, দেশের জন্য, দলের পক্ষে, মানুষের পক্ষে, তৃণমূলের নেতাকর্মীদের পক্ষে। আমরা চেষ্টা করব ব্যক্তি রাজনীতি থেকে বেরিয়ে দলীয় রাজনীতিকে তুলে ধরতে। মনে রাখবেন, আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান বলেছিলেন, ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ বড়। আমরা বিভিন্ন সময় বিভিন্ন মিটিংয়ে যাই, নেতাদেরকে মানুষ ভালোবাসে, নেতাদের স্লোগান দেয়, এটা ভালো, নির্বাচনের সময় কাজে লাগবে। কিন্তু একটা স্লোগান সবাইকে ঐক্যবদ্ধ করতে পারে, হবে সেই স্লোগান, বাংলাদেশে কোন নেতা আছে আন্দোলনের নেতৃত্ব দিয়েছে, ইনশাল্লাহ প্রধানমন্ত্রী হবে, এ সেই নেতা রহমান রহমান নিয়ে যাবে। কারণ আপনারা যখন দায়িত্ব নিয়েছেন, আপনারা এটা বলেছেন, আপনাদের কোনো ব্যক্তিগত চাহিদা বা প্রাপ্তি নেই। দক্ষিণ চট্টলা বোয়ালখালী কারা আছেন আওয়াজ দেন। বোয়ালখালী কেমন আছেন? লোকজন আছে? ছোট ছোট বালুকণা, বিন্দু বিন্দু জল গড়ে তোলে মহাদেশ সাগরতল। বিএনপি একটি সাগর। আমাদের মতো আপনাদের মতো এক একজন কর্মী বিএনপি কে সাগরে পরিণত করেছে। এখান থেকে দুই এক মগ পানি কেউ নিয়ে গেলে কোনো চিন্তার কারণ নাই। যতদিন জিয়া পরিবার আছে, বাংলাদেশিরা সব সময় তাদের স্বাধীনতা এবং সার্বভৌমত্বে একমাত্র আস্থা রাখে এই শহীদ জিয়ার পরিবারের উপর। বাংলাদেশে যদি আপনি রাস্তায় রাস্তায় একটা লোককে জিজ্ঞেস করেন আগামীর প্রধানমন্ত্রী কে হবে, শুধুমাত্র একটা নাম উচ্চারিত হবে, সেটা হচ্ছে একটা ছোট কথা বলে বক্তব্য শেষ করি, পরবর্তীতে বাইশ তারিখ আরো কথা হবে। অনেকে বলে বিএনপি নির্বাচন চায় কেন, বলে না? টকশো দেখেন, বলে। যেই ছাত্র লেখাপড়া ভালো করে সে কি পরীক্ষা দিতে ভয় পায়? পরীক্ষা দিতে কারা ভয় পায়? খারাপ ছাত্র পড়ে নাই। গণতান্ত্রিক প্রক্রিয়ায় বাংলাদেশ জাতীয়তাবাদী দল এই স্টার পাওয়া ছাত্র, তাদের পরীক্ষা দিতে ভয় না, এই জন্য তারা নির্বাচন চায়। আর যারা নির্বাচন চায় না তারা হচ্ছে সেই সব ছাত্র যারা আন্দোলন করে পরীক্ষা পিছানোর জন্য। মনে রাখবেন, এই বাংলাদেশকে স্বাধীনতা ঘোষণার মাধ্যমে উনিশশো একাত্তর সালে স্বাধীন করেছিল আমাদের দলের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান। এরপরে পঁচাত্তর সালে উনি যখন একাত্তর সালে দেশকে বিজয়ী করে দেওয়ার পরে নিজের কর্মস্থলে ফেরত গিয়েছেন, পঁচাত্তর সালে জাতি যখন আবারও ক্রান্তি ক্রান্তিকাল অতিক্রম করছিল, সংকটে পড়েছিল, তখন আবার সিপাহী জনতা বিপ্লবের মাধ্যমে আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের হাতে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব দেন। পরবর্তীতে ওনার মহাপ্রয়াণের পরে, উনি শহীদ হওয়ার পরে আমাদের দলের নেত্রী, আমাদের দলের চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে নব্বইয়ের গণ অভ্যুত্থান সফল হয়। এরপরে আবার যখন ওয়ান ইলেভেনের কালো থাবা আসলো, আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার দৃঢ়তার কারণে আবার বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠিত হয়। কিন্তু যখন এই পলাতক শেখ হাসিনা আবারও দেশে স্বৈর শাসন কায়েম করেছিল এবং নির্বিচারে মানব হত্যা করেছিল, ছাত্র জনতাকে গুলি করে হত্যা করেছিল, তখন শহীদ জিয়ার যোগ্য উত্তরসূরি দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে পাঁচই আগস্টের গণ অভ্যুত্থান সফল হয়।